যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষা প্রত্যাশীদের জন্য এলো বড় দুঃসংবাদ। নতুন এক নির্দেশনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বিশ্বজুড়ে মার্কিন দূতাবাসগুলোকে শিক্ষার্থী ভিসার নতুন অ্যাপয়েন্টমেন্ট বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। এছাড়াও শিক্ষার্থী ও বিনিময় কর্মসূচির আওতায় ভিসার আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যম নজরদারি আরও কঠোর করা হচ্ছে। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক স্মারকে জানান, এই নিষেধাজ্ঞা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কার্যকর থাকবে। যাদের অ্যাপয়েন্টমেন্ট ইতোমধ্যে নির্ধারিত তারা সাক্ষাৎকার দিতে পারবেন, তবে নতুন আবেদনকারীদের নাম সরিয়ে ফেলতে বলা হয়েছে দূতাবাসগুলোকে। এদিকে বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত শিক্ষা ব্যবস্থার উপর বড় চাপ ফেলবে, কারণ যুক্তরাষ্ট্রের অনেক বিশ্ববিদ্যালয় বিদেশি শিক্ষার্থীদের উপর নির্ভর করে, যারা সাধারণত বেশি টিউশন ফি দিয়ে থাকেন। প্রেসিডেন্ট ট্রাম্প অভিযোগ করেছেন, কিছু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষ ও বৈষম্যকে প্রশ্রয় দিচ্ছে। তিনি এসব প্রতিষ্ঠানকে অতি বামপন্থী বলে আখ্যায়িত করেছেন। ট্রাম্প প্রশাসনের এসব কঠোর পদক্ষেপের বিরুদ্ধে ইতোমধ্যেই কিছু বিশ্ববিদ্যালয় মত প্রকাশের স্বাধীনতা খর্বের অভিযোগ তুলেছে। বিশেষ করে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় রয়েছে ট্রাম্প প্রশাসনের সমালোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি সেখানে বিদেশি ছাত্র ও গবেষকদের ভিসা বাতিলের চেষ্টাও আদালতের হস্তক্ষেপে থেমে গিয়েছে। Sharif Rahat, news desk, Hello Bangla.